বার্থডে কেকের মধ্যে আসলে কি, এটা ভেবেই আমি অবাক হচ্ছিলাম। সরি ফর এভরিথিং, রাগ করার কারণে লাখ টাকার জিনিস পেয়ে গেলাম। আমাকে বোকা বানিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তারপরে এখানে নিয়ে আসা হয়েছে। এন্ড সবার জীবনে সারপ্রাইজ যেন এমন করেই আসে। তাহলে এই ছিল তাদের মনে কেকের মধ্যে সেভেন্টিন প্রো ম্যাক্স। যে আমাকে এত কিছু গিফট করলো সেই আমার সাথে ছিল না, সবকিছু করলো কিন্তু দূরে থাকলো।
সরি সরি কাহাতারু দিল কিছু আগে কি বলে?
রাত বারোটা বাজার আগে আগে সবাই মিলে আমার সাথে নাটক শুরু করছিল, মানে আমাকে বোকা বানাচ্ছিল আর আমিও বোকা সেজে গিয়েছি। এত বড় সারপ্রাইজ পাবো ভাবিনি।
Happy birthday, happy birthday.
ও বাবা রে, এই যে আমাকে এই জন্য ঘোরাচ্ছিল এই মহিলা। এ বাবা, thank you.
ঠিক আছে।
যদিও বা মাত্রই আমি একটা কেক কেটে আসলাম, কারণ আমাকে তিথি আপু সবার আগে উইশ করেছে, কিন্তু আমি ভাবি নাই যে আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ ওয়েট করছিল। ফার্স্টে স্মৃতি আমার জন্য একটা সুন্দর কেক নিয়ে আসছে, সেটা কেটে নিলাম। এত সবকিছুর আয়োজন যে করেছে তাকে খুঁজছিলাম, মানে আমার জামাইকে খুঁজছিলাম, কিন্তু সে কোথাও ছিল না। আমি ভাবছি সে সারপ্রাইজলি আসবে, কিন্তু আসেনি। অ্যান্ড লিখেছে সরি ফর এভরিথিং। আর এই কেকে আমার সবচেয়ে পছন্দের একটা পিকচার দেওয়া ছিল অ্যান্ড এটা দেখে আমার ভালো লাগছে। সেন্টার ফ্রুটের বক্স থেকে অনেকে ভাবতে পারে যে এটা কেন, আসলে আমি এটা খেতে অনেক ভালোবাসি। আর সে যখন আমাকে প্রথম দেখেছিল তখন আমি সেন্টার ফ্রুট খাচ্ছিলাম, তাই যখনই কোনো অকেশন হোক বা আমার স্পেশাল দিন হোক সে আমাকে এটা দেয়। চলেন সেই সারপ্রাইজ কেকটা তাহলে কাটা যাক। আমি তো খুব এক্সাইটেড ছিলাম অ্যান্ড খুব খুশি ছিলাম।
কেকের ভেতরে এটা কি রহস্য, ইটস রহস্য রহস্য।
কেকটাকে তছনছ করে
হয়ে গেল কেকটা।
এটা একদমই আনএক্সপেক্টেড ছিল, মানে আমি কেক কাটার সময় দেখি এত শক্ত কেন, তারপর আমি ভাবলাম যে কোনো কিছু গহনার বক্স হতে পারে। দেখি যে এই সাইজ দেখে বুঝে গিয়েছি সে আমার জন্য মোবাইল নিয়ে আসছে। এন্ড আমার খারাপ লাগছিল যে কেক গুলাকে ঘেটে কি অবস্থা, তারপর আমরা সেই কেক গুলো খাইছি।
অনেকবার ফেলছে তো জানি।
ও
আসলে এই ফোনটা আরো অনেক আগে নিতে চেয়েছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি যে সে কেন আমাকে তখন নিয়ে দেয় নাই। সে দশই অক্টোবর আমার বার্থডেতে গিফট করতে চেয়েছিল। অ্যান্ড আরো দুইটা কালারের ফোনও নিব ইনশাল্লাহ। এই সেভেন্টিনের হোয়াইট অ্যান্ড ব্লু কালারও আমার চাই। ব্লু কালারটা রাত ইউজ করবে অ্যান্ড হোয়াইট কালার আর অরেঞ্জ কালার আমি ইউজ করব। আপনারা দোয়া করবেন সবাই। আসলে এগুলো প্রত্যেকটা মানুষেরই ড্রিম, মানে প্রত্যেকটা ছেলে মেয়ের ড্রিম আর কি। অ্যান্ড এটা আমার খুব তাড়াতাড়ি পূরণ হয়ে গেল আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। সো আমি খুবই খুশি। আমার এই বার্থডেটা অনেক বেশি সারপ্রাইজলি ছিল, বাট রাত ছিল না দেখে মন খারাপ লাগতেছিল। ব্যাপার না, সে বাড়িতে হয়তো কোনো আরো স্পেশাল কিছু সারপ্রাইজ দেবে বলে ভেবে রেখেছে। তো দেখি যে আরো একটা গিফট ছিল অ্যান্ড সেটা ছিল নাকফুল।
ও সরি, শেষ হচ্ছে না। সরি সরি কাহাতারু ছোঁয়া আগে কি বলে এটাকে?
যাই হোক, জন্ম মৃত্যু এগুলো আসলে আল্লাহর হাতে। বার্থডে উইশ করা বা আপনারা জাস্ট দোয়া করবেন এটুকুই আমি চাই। এগুলো জাস্ট আনন্দের জন্য করা অ্যান্ড বন্ধু বান্ধবরা এগুলো করেই থাকে, আপনারা জাস্ট নর্মালি নিবেন। কিন্তু এত কিছু সব আয়োজন করেছে রাত, এবং এই দুইটা মানুষ রাতকে সঙ্গ দিয়েছে, যেটা আমি একদমই বুঝতে পারিনি, আমাকে কেউ বুঝাতেই দেয় নাই। আমার ভাই সোহাগেরও জন্মদিন ছিল আজকে, সো আমরা একসাথে কেক কেটেছি। নেক্সট ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।